আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা তাওয়াফ করছিলেন। ওয়ারাদার রাজুল, একজন ব্যক্তি তার কাছে এসে বলছেন, ইয়া ইবনে ওমর, সামিয়াতা মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি নাজওয়া, আল্লাহ যে সুবহানাহু ওয়া তাআলা মুমিন বান্দাদের সাথে গোপন বৈঠক করবে, এই নাজওয়া সম্পর্কে আপনি কি রাসূল সাল্লামের কাছ থেকে কিছু শুনেছেন? পৃথিবীতে রাষ্ট্রের নায়কদের সাথে পার্সোনাল ভাবে কথা বলার জন্য চান্স অনেকে খোঁজে, কিন্তু পায় না। আর যারা পেয়ে যায়, কত সেলফি উঠায়, কত কি করে, কত প্রচার প্রসার করে না, ওটাকে পুঁজি করে সে দুনিয়া বানিয়ে ফেলে। একটা প্রধানমন্ত্রীর সাথে, একটা বড় নেতার সাথে একটা ছবি, সেলফি দেখিয়ে সে কোটিপতি হয়ে যায়, বুঝেন? আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা মুমিনকে পার্সোনাল ভাবে একা একা এককভাবে সাক্ষাৎ করবে, একা একা। সেই নাজওয়া সম্পর্কে জিজ্ঞাসা করা হচ্ছে, সেটা পুরুষ হোক আর মহিলা হোক, এমন নয় যে শুধু পুরুষকে সম্মানিত করা হবে, প্রত্যেকটা মহিলাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেস টু ফেস তার বান্দির সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলবে, এবং এমনভাবে ঘিরে নেওয়া হবে সেখানে আল্লাহ আর ওই বান্দা ছাড়া আর কেউ থাকবে না। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে ব্লক করে দেবে, যাতে তাদের কথোপকথন কেউ শুনতে না পায়, তাদেরকে কেউ দেখতে না পায়। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা ওই অপরাধীর সাথে যদি কোনো ব্যক্তি করে, তার মানে আল্লাহ তাকে লাঞ্ছিত করতে চায় না, যদিও সে জানে যে এটা অপরাধী। সবার সামনে তাকে লাঞ্ছিত করা হবে, এটা আল্লাহ চায় না, তাই আল্লাহ তাকে পার্সোনালি ডেকে নেবে। সে নাজওয়া সম্পর্কে জিজ্ঞাসা করা হচ্ছে, তখন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, সামিয়াতু।